ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশ সদর দপ্তর সহ বেশ কিছু থানা ও পুলিশের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ও ভাঙচুর হয়। আগুন ধরিয়ে দেয়া হয় অনেক থানা ভবনে। অস্ত্র ও মালামাল লুটের ঘটনাও ঘটেছে। অনেক পুলিশ সদস্য হতাহত হন। এরপর সারা দেশের থানাগুলো পুলিশ শূন্য হয়ে পড়ে। এতে পুলিশ সদস্যদের চব্বিশ ঘণ্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে আহ্বান জানানো হয়। তবে তারা জানান, নিজেদের নিরাপত্তা নিয়ে পুলিশ সদস্যরা এখনও চিন্তিত, তাই থানায় যোগ দিতে সাহস পাচ্ছেন না। এমতাবস্থায় রাজধানী ঢাকা সহ অন্যান্য এলাকার থানাগুলো শিগগিরই পুরোদমে চালু করা যাচ্ছে না। এদিকে ঢাকা মহানগর পুলিশের নতুন কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান যত দ্রুত সম্ভব থানায় বসে কাজ শুরু করার জন্য পুলিশ সদস্যদের নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার এক সমন্বয় সভায় এ নির্দেশ দেন কমিশনার। এ সময় ডিএমপির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় ঢাকার থানাগুলোর ভারপ্রাপ্ত কর্মকর্তা, অপরাধ বিভাগের উপকমিশনার ও ডিএমপির সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা মতামত তুলে ধরেন। কর্মকর্তারা বলেন, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাজধানীর থানাগুলোর এখন যে অবস্থা, তাতে কার্যক্রম শুরু করতে সময় লাগবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ ও ব্যাপক প্রাণহানির জেরে ঢাকা সহ সারা দেশে বেশ কিছু থানায় হামলা ও অগ্নিসংযোগ হয়েছে। অনেক থানার সবকিছু পুড়ে গেছে। থানায় বসে কাজ করার মতো কোনো অবস্থা নেই। এতে মামলা নথিবদ্ধ করা কম্পিউটার, পুলিশ সদস্যদের যানবাহন, অস্ত্র ও রসদ সামগ্রী, চেয়ার ও টেবিল সহ যা যা ক্ষতি হয়েছে তার তালিকা করার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের ভূমিকা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। ফলে পুলিশকে লক্ষ্য করে হামলা হয়। শেখ হাসিনার দেশত্যাগের পরপর পুলিশের শীর্ষ পর্যায় থেকে মাঠ পর্যায়ের সদস্যরা অনেকটা আত্মগোপনে চলে যান। পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় পুলিশ সদর দপ্তর, ডিএমপি কার্যালয় সহ বিভিন্ন কার্যালয়ের কর্মকর্তারা আসতে শুরু করেছেন। I B T V U S A, New York.